একটা ডিম অলরেডি দিয়ে দিছে।
এই এখনই দিল এটা,
আমি কবুতরটাকে একটু নামাই দেই। এই যে দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, এই পেয়ারটাও কি ফুল রানিং পেয়ার ভাই?
একদম ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো কবুতর না? মাশাআল্লাহ। দর্শক ডিমগুলো আজকেই কমপ্লিট করছে।
আজকে কমপ্লিট হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা কবুতরের জোড়া দর্শক দেখতে পাচ্ছেন। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জিয়া ভাইয়ের কবুতরের খামারে। তো আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশনগুলো রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ইভেন যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা ভাই ডেলিভারি করে থাকেন, সেটা নিতে পারবেন। জিয়া ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন? ভালো থাকেন, দোয়া করি ইনশাআল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য কিরকম কালেকশন রয়েছে?
কালেকশন আজকে ঘর ভর্তি ভাই, কালেকশন একদম ফুল হাউস।
ঘর ভর্তি। আচ্ছা, ভাইয়ের কিন্তু লব দুইটা দর্শক আপনারা জানেন, এই লবটা কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
হ্যাঁ, আরেকটা লস,
আমি মানে কতগুলো দেখাইতে পারবো জানি না, তবে সবগুলো দেখানো সম্ভব না, এতটুকু বলতে পারি। যে ভাই আজকে কবুতরের প্রাইস কিরকম থাকবে?
একদম রিজনেবল প্রাইসে থাকবে।
রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ। আমরা কম দামে দেওয়ার চেষ্টা করবো দর্শকদেরকে ইনশাল্লাহ। যে ভাই ইনশাল্লাহ আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ, আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো পুকুর চারতলা, আমার ফোন নাম্বার 09352555991। এবং ইমোবিকে হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার। বর্তমানে একটু মানে ডাটার প্রবলেমের কারণে আমরা সরাসরি কল দিবেন।
অবশ্যই অবশ্যই, যেহেতু নেট প্রবলেম চলতেছে সরাসরি ফোন দেবেন।
হ্যাঁ, সরাসরি কল দিয়ে জানিয়ে নিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
অবশ্যই যে কোনো নিশ্চিন্তে কবুতর বাংলাদেশের যে কোনো জেলার থেকে যে কোনো থানা থেকে ডেলিভারি নিতে পারবেন।
ভিডিওতে দেখে দেখবে, যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
তো ইনশাল্লাহ যেভাবে আমরা কালেকশনগুলো একে একে দেখাবো। তো আপনি আর কিছু বলতে চান ভাই?
না, আমি দর্শকদের এটাই বলতে চাই, বাংলাদেশে যে নেটের প্রবলেমের কারণে আমরা অনেক দিনের নেটের সমস্যা, মানে তাই এই কারণে দর্শকদের কোনো মানে আজকে আমি ডিসকাউন্ট দিতে পারি নাই, তাও অনেক কম দামে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। আর দর্শক যে কোনো কবিতর যদি 3 জোড়া ক্রয় করে তার জন্য সারা বাংলাদেশ উইদাউট ডেলিভারি
মানে ডেলিভারি খরচ ছাড়াই আপনি পাঠিয়ে দেবেন নিজের খরচে।
পাঠিয়ে দেবে। হ্যাঁ, যে কোনো 3 জোড়া নিতে হবে
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একে একে কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে।
হ্যাঁ
রেড কালারের এক জোড়া লাহোরি দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি ডিম পারছে?
হ্যাঁ, মনে হয়।
ডিম পারছে না?
হ্যাঁ, এই এখনই দিল এটা,
মাশাআল্লাহ। দর্শক একটা ডিম অলরেডি দিয়ে দিছে। আমি কবুতরটাকে একটু নামাই দেই। এই যে দেখেন কবুতর দুইটার গেট আপ দেখেন, সাইজ আর কোয়ালিটিটা আপনারা দেখেন।
একদম অরিজিনাল লাহোরি।
এইটা নর কবুতরটা, ঠিক আছে, এইটা নরটা, আর এইটা হচ্ছে মাদি কবুতরটা।
জয়লাল। হ্যাঁ
দুইটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি রয়েছে এবং ডিম বাচ্চা করা, ডিম সহ পাচ্ছেন।
হ্যাঁ, ডিম সহ।
জি ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
হ্যাঁ ভাই, জামা দেবেন এটা একদম 3500।
3500 টাকা একদম ভাই।
হ্যাঁ দেন আজকে 200 টাকা দিলাম 3200 করে দিলাম, জান।
3200 টাকা।
লাস্ট প্রাইস, কোনো দামাদামি সুযোগ নেই।
ফাটা ফুটা মিসমার্কিং নাই, একদম ফ্রেশ।
না না না, একদম ফ্রেশ। হ্যাঁ, লাস্ট প্রাইস একবারে দুটো ডিম সহ নিতে পারবে।
3200 টাকা লাস্ট প্রাইস। বরাবর 3000 করে দেন ভাই।
আচ্ছা দিয়ে দেন।
দর্শক এই পেয়ারটা আপনারা বরাবর 3000 টাকা হলে নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ একটা জোড়া। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হলুদ কালার, আর হলুদ কালার
হ্যাঁ, একই লাহোরি, এটাও লাহোরি, দুটোই সেম, সব খালি কালার আলাদা।
এই পেয়ারটাও ডিম দিয়ে দিছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে এখনই দিল,
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাড়িতে যেটা বসে আছে এটা নর না মাদি?
এটা হলো নর।
এটা নরটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে দেখেন, ও না ওইটা মাদি, এইটা নর, ডাকাডাকি করতেছে, এটা নর।
মাদি, এই যে বাইরেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ এই পেয়ারটার দাম কিরকম ভাই?
সেম দাম 3000 টাকা।
সেম দাম 3000 টাকা এই পেয়ারটাও। দর্শক বন্ধুরা এই পেয়ারটারও দাম থাকবে 3000 টাকা। তো যার যেরকম পছন্দ, লাল অথবা হলুদ, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা জার্মান শিল্ড কবুতরের একটা জোড়া, ইয়েলো স্যাডেল জার্মান শিল্ড আপনারা দেখতে পাচ্ছেন। ডান দিকেরটা নর না, আর বাম দিকেরটা মাদি।
হ্যাঁ, মাদি, হ্যাঁ,
এই যে দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, এই পেয়ারটাও কি ফুল রানিং পেয়ার ভাই?
একদম ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ। তো এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
একদম থাকবে 2500 টাকা।
2500।
হ্যাঁ, দেন আজকে 2000 দিয়ে দিলাম।
একটু কমাই দেন জিয়া ভাই, 2000 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য নিতে পারবেন 2000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ।
মাত্র।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া জার্মান শিল্ড কবুতর কালেকশন রয়েছে, আর এইটা black colour, black German shield দেখতে পাচ্ছেন। সামনেরটা মাদি, আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ,
একটু লাড়াচাড়া দিয়ে আমি দেখাই আপনাদেরকে কবুতরগুলো, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। যে ভাই এই পেয়ারটাও কি ফুল রানিং?
একদম ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো কবুতর না? মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা ফুললি রানিং আছে, ডিম বাচ্চা করা পেয়ার। তো ইনশাআল্লাহ যারা এই পেয়ারটা নিতে চান যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যে ভাই এই কালো জোড়াটার দাম কত চাইতেছেন?
এটা দামাদামি সুযোগ নেই, লাস্ট প্রাইস 2500 টাকা।
লাস্ট প্রাইস কত ভাই?
2500, হ্যাঁ, একদম থাকবে, একদম।
2500 একদম থাকবে। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম 2500 টাকা হলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে বিউটির একটা জোড়া, তো হোয়াইট বিউটি। ডান দিকেরটা হচ্ছে নর আর বাম দিকেরটা হচ্ছে মাদি। এই যে দেখেন শেপগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যে ভাই এই বিউটি কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, এই ডিম নিয়ে আছে দেখেন, জমানো ডিম, জমেও গেছে, 4-5 দিন আছে।
ডিম পারছে অলরেডি? মাশাআল্লাহ, জমানো ডিম।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুই দুইটা ডিম রয়েছে এবং ডিমগুলো জমানো 4-5 দিন হয়ে গেছে।
হ্যাঁ, এটা দামাদামি সুযোগ নেই, একদম 2000, 2000 লাস্ট প্রাইস।
দাম কত ভাই ডিম সহ? একদম কত? 2000 টাকা Fixed price.
হ্যাঁ,
দর্শক বন্ধুরা 2000 টাকার বিনিময়ে চমৎকার এই হোয়াইট বিউটি জোড়াটি আপনারা ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে। এই যে নটটা, এই জোড়াটার নটটা এইটা এবং এই জোড়াটার মাদি এইটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মাদি এটা।
এটা গ্রিজেল কালার না ভাই?
হ্যাঁ গ্রিজেল।
আমি মাদিটাকে উঠাই দেই। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই দুইটা ডিম রয়েছে।
এটা ওই যে হপাই, হ্যাঁ এটা হপাই কমপ্লিট হয়েছে।
ডিমগুলোর বয়স মানে ডিমগুলো আজকেই কমপ্লিট করছে।
হ্যাঁ আজকেই কমপ্লিট হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ শেপটা আমি দেখাই দিই। যে ভাই, এই গ্রিজেল বিউটি জোড়াটা কত?
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম 3000, বিক্রি দাম একদম 2500, কোনো দামাদামির সুযোগ নেই।
একদম 2500, দামাদামি করার কোনো সুযোগ নেই, একদম 2500 টাকা।
হ্যাঁ একদম 2500 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন সামনের দিকে নটটা ডাকাডাকি করতেছে, পিছন দিকে মাদিটা হাড়ির উপরে বসা। খুবই সুন্দর একটা কবুতরের জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, অনেক এগ্রেসিভ। এবং এই পেয়ারটা কি ফুল রানিং ভাই?
একদম ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ। আমি মাদিটাকে একটু নামাই দিই। এই যে দেখেন কবুতর, ঠিক আছে, দুইটাই কিন্তু একদম দেখার মতো কোয়ালিটি ফুল।
হ্যাঁ
যে ভাই, এই পেয়ারটার প্রাইস কিরকম চাইতেছেন?
হ্যাঁ ভাই এটা একদম 3000।
3000 টাকা।
হ্যাঁ
এটা কি চাওয়া দাম নাকি একদম?
দেন একদম 2500 করে দিলাম, 2500 লাস্ট প্রাইস।
একদম কত ভাই? 2500 Last price.
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালার, একদম জেড ব্ল্যাক বিউটি হোমার কবুতর। এবং এই পেয়ারটাও কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ডিম রয়েছে। ইনশাল্লাহ আরো একটা ডিম পারবে। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বাইরেরটা নর না ভাই?
হ্যাঁ
হাড়িতে মাদি। মাদিটাকে একটু টান দিয়ে দেখাই দিয়ে দর্শক, এই যে দেখেন কবুতরের সাইজটা দেখেন আপনারা এবং গেট আপটা দেখেন।
দুটোই রিঙ্গের মালা।
দুইটাই রিংয়ের ভাই, ডাবল রিং লাগানো আছে।
হ্যাঁ ডাবল রিং।
জিয়া ভাই, দাম কত চাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া চাওয়া একদম 3000, 3000 টাকা।
এই পেয়ারটা একদম 3000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ Last price.
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা মাল্টেস কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন, ইয়েলো মাল্টেস।
হ্যাঁ
এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর আর বামেরটা মাদি কবুতর।
মাদি।
দর্শক বন্ধুরা, যারা মাল্টেস কবুতর পালছেন তারা কিন্তু জানেন যে মাল্টেসের কোয়ালিটিটা কিরকম হওয়া দরকার। একদম পারফেক্ট কোয়ালিটি আছে, 100% কোয়ালিটি।
হ্যাঁ একদম রানিং পেয়ার,
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার। দাম কিরকম?
একদম 4000 টাকা, কম রাখা যাবে না, লাস্ট প্রাইস।
কম কত? এটা লাস্ট প্রাইস 4000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট।
দেন 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 3500।
দর্শক বন্ধুরা, হলুদ মাল্টেসের এই জোড়াটা মাত্র 3500 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। একদম টপ কোয়ালিটির মাল্টেস, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হোয়াইট কালার ডেনিশ কবুতরের একটা জোড়া। এই যে দেখেন আপনারা এখানে মাদি কোনটা ভাই?
এই যে মাদি, এই যে একটা মাদি, এটা নর।
বামেরটা মাদি আর ডানেরটা নর।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এই যে দর্শক বন্ধুরা, গিয়ারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা গিয়ারগুলো দেখতে পাচ্ছেন। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে পেয়ারটি, একদম নতুন। কিরকম দাম চাইতেছেন?
একদম 2500, 2500 টাকা।
একদম 2500 টাকা। দর্শক বন্ধুরা, 2500 টাকা একদম। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে জনপ্রিয় একটা কবুতর, ফিলব্যাক কবুতর একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন, এটা কি মাদিটা?
মাদি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা মাদি, আর এই যে মাথার উপরে রং লাগানো আছে, মেহেদি লাগানো আছে, এটা হচ্ছে আপনার নর কবুতরটা।
ওটা মেহেদি,
দেখেন, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
রানিং পেয়ার।
রানিং কবুতর। কিরকম দাম চাইতেছেন?
দাম যাবেন একদম 2000, 2000 টাকা একদম।
এই পেয়ারটা একদম 2000 টাকা ফিক্সড। তো জিয়া ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন?
শৌখিন।
শৌখিন কবুতর।
হ্যাঁ
এটা কি কালার ভাই?
ভাই, কালারের তো শেষ নাই। এটা আপনার
এটা সম্ভবত হোমোজিন কালার, হোমোজিনিয়াস কালার।
হোমোজিন, হোমোজিন
তো আপনারা দেখতেই পাচ্ছেন ডান দিকেরটা হচ্ছে নর কবুতর এবং বাম দিকেরটা হচ্ছে এই যে মাদিটা, ঠিক আছে?
মাদি।
তো এই পেয়ারটার কি অবস্থা, ডিম বাচ্চা করা রানিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং পেয়ার।
এই পেয়ারটার কিরকম প্রাইস চাইতেছেন?
এটা চাওয়া দাম 3500, বিক্রি দাম একদম 3200 টাকা।
3200 টাকা একদম।
হ্যাঁ, লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস 3000 টাকা করে দেন এই পেয়ারটা।
আচ্ছা দেন 2800 করে দিলাম,
2800 মাশাআল্লাহ, আরো 200 টাকা কম। দর্শক বন্ধুরা, এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2800 টাকার বিনিময় ইনশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং পেয়ার।
2800 টাকা একদম।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কিং কবুতরের একটা জোড়া, দেখতে পাচ্ছেন লাল কিং, ডানেরটা নর আর বামেরটা মাদি।
হ্যাঁ, রেড কালার মাদি। হ্যাঁ, একদম ডিম বাচ্চা করানো 100%।
এই পেয়ারটাও তো ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। যে ভাই এই পেয়ারটা কত?
একদম 2500 টাকা, 2200 করে দেন ভাই,
2500 টাকা একদম থাকবে, আরো 300 কম, 2200 টাকা। দর্শক বন্ধুরা, লাস্ট প্রাইস 2200 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
লাস্ট প্রাইস।
একদম পারফেক্ট কালার আছে, নর্মাদি দুইটাই সেম।
হ্যাঁ,
যারা আগ্রহী নিতে চান, দেখতে পাচ্ছেন নটটা ডাক কিন্তু অনেক চমৎকার, ঠিক আছে? ডাকের কবুতর ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একটা কালো আর একটা হচ্ছে হলুদ।
হলুদ মাদি,
কালোটা কি মাদি? আচ্ছা আচ্ছা, তো দর্শক এই কালোটা হচ্ছে মাদি আর হলুদটা হচ্ছে নর কবুতর।
হলুদটা নর।
তো আপনারা দেখতেই পাচ্ছেন, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান,
হ্যাঁ, সিঙ্গেল নিলে 1000 টাকা, দুটোই সেম দাম 1000 টাকা।
মানে পার পিস 1000 করে, আর জোড়া নিলে, জোড়াটা নিলে 1800 টাকা একদম।
আর কেউ জোড়া নিলে একদম 1800 টাকা, লাস্ট প্রাইস
আর সিঙ্গেল যদি কারো লাগে যোগাযোগ করবেন, পার পিস 1000 টাকা, নর অথবা মাদি, যার যেটা নিতে ইচ্ছা ইনশাল্লাহ নিতে পারবেন।
1000 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা ক্যাপাচিনো কবুতরের একটা জোড়া, black colour, Black colour, ডানেরটা নর না, বামেরটা মাদি।
black colour.
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা শেখর কবুতরের একটা জোড়া, একদম ইউনিক একটা কালেকশন, because এইটা একদম রেয়ার একটা কালার।
হ্যাঁ, মিলিবার।
আপনারা দেখতে পাচ্ছেন মিলিবার শেখর, এখানে ডিম রয়েছে এক পিস, একটা ডিম পারছে, আজকে পারছে না।
হ্যাঁ, আজকেই দিছে ভাই।
ডিমের সাথে যেটা ওইটা মাদি না, বাইরেরটা নর।
মাদি। হ্যাঁ হ্যাঁ
আর দুইটাই কিন্তু একদম মাশাআল্লাহ জেড স্প্রিং, গলা কষা, আপনারা দেখতে পাচ্ছেন। যে ভাই এই পেয়ারটার দাম কত ভাই?
হ্যাঁ ভাই, এটা চাওয়া 3000।
3000 টাকা চাচ্ছেন, চাওয়া দাম, মানে ওইটাই কি একদম?
হ্যাঁ, চাচ্ছে মানে ওটাই লাস্ট, ওটাই ফার্স্ট, একদম, আর কমানোর সুযোগ নাই, ফিক্স প্রাইস।
তাহলে আর একটু কমাই দেন ভাই, ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, তো দর্শক
একবারে ডিম বাচ্চা 100% গ্যারান্টি, ডিম সহ দুটো ডিম সহ নিব, নিতে পারবো 3000 টাকা লাস্ট প্রাইস।
আচ্ছা দুইটা ডিম সহ ফিক্সড প্রাইস থাকবে 3000 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া শ্যালো কবুতরের কালেকশন রয়েছে, খুবই চমৎকার একটা পেয়ার। আর দেখতেই পাচ্ছেন এটা ব্লু হোয়াইট বার শ্যালো কবুতর। এই যে দেখেন পায়ের ফেদার দেখেন, এই যে এটা কিন্তু নর, সামনেরটা নর এবং পিছনেরটা মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
একদম ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা ওকে রয়েছে।
হ্যাঁ, এটা দুই একদিনের মধ্যে ডিম দিবে, চাওয়া চাই সুযোগ নেই, এটা একদম 3500, 3500 টাকা।
দাম কিরকম চাইতেছেন ভাই? একদম কত? 3500 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 3500 টাকা। পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা শার্টিং কবুতরের একটা জোড়া, ক্রিম বার শার্টিং না ভাই?
হ্যাঁ
ক্রিম বার শার্টিং দর্শক, খুবই ইউনিক কালেকশন। এই যে দেখেন অলরেডি কবুতর ডিম দিয়ে দিচ্ছে, দুইটা ডিম সহ আছে এখানে।
হ্যাঁ, দুটোই আজকে কমপ্লিট হয়েছে।
দেখেন আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন ডিমের সাথে যেটা বসা আছে এটা নর না মাদি?
মাদি মাদি
এটা মাদিটা আর বাইরেরটা হচ্ছে নর।
নয়।
যে ভাই এই পেয়ারটা কত দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ বাইরে চাওয়া চাই না, এটা একদম 2000, একবার ডিম সহ, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, একদম।
এই পেয়ারটা একদম 2000 টাকা, আরো 200 কম, 1800 টাকা লাস্ট প্রাইস, ডিম সহ পাবেন।
দেন 1800 দিয়ে দিলাম লাস্ট প্রাইস 300।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর ঝর্ণা শার্টিং কবুতরের একটা জোড়া। হ্যাঁ, এই যে দেখেন এটা মাদিটা না ভাই?
মাদি
আচ্ছা দর্শক, এটা মাদি, আর এই যে নর তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরগুলো অনেক অ্যাগ্রেসিভ। আর এই যে দেখেন মার্কিং দেখছেন, একদম 100 100 মার্কিং এর কবুতর, ঠিক আছে?
তাই করে 100 মানে 100।
এই যে দেখেন টাইটা দেখেন। তো যে ভাই এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন?
এটা চাওয়া দাম 1800, একদম 1600 টাকা লাস্ট প্রাইস।
একদম 1600 লাস্ট প্রাইস থাকবে এটা, দামাদামি করা যাবে না। দর্শক বন্ধুরা 1600 হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা ব্লু শার্টিং কবুতর একটা জোড়া। এই ব্লু শার্টিং কি রানিং ভাই?
হ্যাঁ, এটা রানিং।
এটাও রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা ওকে রয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, 100%।
এখানে নর কোনটা মাদি কোনটা কিরকম দাম চাইতেছেন ভাই এই পেয়ারটার?
সামনেরটা নর, পিছনেরটা মাদি, একদম 1400 লাস্ট প্রাইস একদম।
1400 টাকা একদম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জোড়াটার নটটা এইটা দেখতে পাচ্ছেন, আর এইটা হচ্ছে মাদি কবুতরটা, খুবই সুন্দর দেখতে। দেখেন কবুতর, লক্ষা কবুতর একটা জোড়া। এখানে ডিম আছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন অলরেডি একটা ডিম পারছে, ঠিক আছে?
এটা আজকেই দিল, এখনই।
যারা নিবেন ইনশাল্লাহ ডিম সহ পাবেন জোড়াটার। দাম কিরকম ভাই?
এটা দামাদামি সুযোগ নেই, একবারে ডিম সহ একদম থাকবে 1600 টাকা, একদম কোনো দামাদামি সুযোগ নেই।
1600 টাকা একদম থাকবে, দামাদামির কোনো সুযোগ নাই। দর্শক বন্ধুরা যারা নিবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি কবুতর ভাই? রেসার গ্রিজেল।
গিরিজাল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে শেপগুলো চোখগুলো দেখা দিচ্ছে, এগুলো বয়স কিরকম?
এগুলো আপনার 7-8 পরে এটা।
7 থেকে 8 পর।
নিউ অ্যাডাল্ট কবুতর নর্মালি 100-র মধ্যে 100।
নর্মাদি কনফার্ম আছে? 100 100 নর্মাদি না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরগুলোর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন আপনারা, এবং সাইজ কোয়ালিটি সবকিছু দেখেন, পছন্দ হলে নেবেন ইনশাল্লাহ। কিরকম দাম ভাই এটার?
এটা 1500 টাকা দাম।
1500 টাকা চাওয়া দাম না একদম?
আমার কাছে দুই পেয়ার আছে, দুই পেয়ার নিলে ডিসকাউন্ট দিবেন।
দুই পেয়ার আরেক পেয়ার এইটা।
হ্যাঁ নিচে, হ্যাঁ এই যে নিচে, হ্যাঁ
দর্শক বন্ধুরা এই পেয়ারটা রয়েছে দেখেন, এটা হচ্ছে পাইট কালার রেসার।
এটা পাইপ রেসার।
আর পাইট কালার রেসারটা কিন্তু অ্যাভেলেবেল না, এটা খুবই রেয়ার, কম পাওয়া যায়।
না না না, একটা রিয়ার কালেকশন। হ্যাঁ একই দাম 1500।
এই পেয়ারটা কত? 1500।
কেউ দুই পেয়ার একসাথে নিলে মাত্র দামাদামি সুযোগ নাই 2500 টাকা, 2400 টাকা লাস্ট প্রাইস, 1500 টাকা।
দুই জোড়া একসাথে নিলে 2400 টাকা, আর এক জোড়া নিলে 1500 টাকা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর যে ভাই এটা কি কালেকশন?
এটা ঢাকায় গেন্দা।
গেন্দা কবুতর না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি হাই ফ্লায়ার?
হাই ফ্লায়ার
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কবুতর উড়াউড়ি লাইনে যারা কবুতর ফ্লাইং করান তাদের জন্য একজোড়া হাই ফ্লায়ার কবুতর রয়েছে। এগুলা বাচ্চা নাকি?
বাচ্চা, জিরো করে বাচ্চা।
জিরো পরের গেন্দা কবুতরের বাচ্চা রয়েছে এখানে, দেখেন আপনারা।
হ্যাঁ যারা উড়াইতে চায়, যারা গিয়ে করাতে তার জন্য।
যে ভাই এই পেয়ারটার প্রাইস কিরকম চাইতেছেন?
হ্যাঁ দামাদামি সুযোগ নেই, একদম 1000, 1000 টাকা।
এই পেয়ারটা একদম 1000 টাকা, দামাদামির সুযোগ নেই, আরো 200 কম, 800 টাকা।
জান 800 দিয়ে দিলাম একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে মুখী কবুতরের একটা জোড়া, কালো মুখী।
হ্যাঁ 2-3 পরে।
কালো মুখী ডানেরটা মাদি আর বামেরটা নর হবে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। এবং দুইটার মার্কিং ফ্রেশ আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ দুটোই লাল ইয়ে।
দুইটা গোলাপি ঠোঁটের কবুতর।
হ্যাঁ একদম 1000।
কিরকম দাম ভাই এগুলোর? এই জোড়াটা 800 টাকা।
হ্যাঁ 800 দিয়ে দিলাম জান। হ্যাঁ লাস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস 800 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখার মতো এক জোড়া দৃষ্টিনন্দন, খুবই সুন্দর দেখতে এক জোড়া ধামাসিন কবুতর, আইসবার ধামাসিন।
প্রাইস দাম আছে
দর্শক দেখতে পাচ্ছেন ডানে রয়েছে নর কবুতরটা, বামে রয়েছে মাদি।
মাদি।
দুইটার চোখের গিয়ারগুলো আপনারা দেখেন, একদম কাজলি চোখের কবুতর। আর দুইটার মার্কিং বারগুলো কিন্তু একে একে মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এই যে দেখেন একটু লড়াই দিলাম, দেখেন আপনারা। যে ভাই এই পেয়ারটা কি আগে পর ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার।
রানিং কবুতর।
হ্যাঁ এটা একদম 3500।
এই পেয়ারটার দাম কত ভাই? 3500 টাকা চাওয়া দাম, আরো 500 কম, 3000 টাকা একদম।
জান আজকে 3000 দিয়ে দিলাম লাস্ট প্রাইস একদম।
দর্শক বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া ধামাসিন কবুতরের কালেকশন রয়েছে। দেখেন এদের দৃষ্টিটা কিরকম দেখেন, একদম প্রখর দৃষ্টির এক জোড়া কবুতর, খুবই সুন্দর দেখতে একটা পেয়ার, একদম পারফেক্ট ম্যাচিং আছে কালারটা দেখতে পাচ্ছেন। ভাই এই পেয়ারটাও কি রানিং ভাই?
একদম ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ। এখানে নর কোনটা আর মাদি কোনটা?
সামনেরটা নয় পেছনেরটা মাদি।
সামনেরটা নর আর পিছনেরটা মাদি কবুতর। এই পেয়ারটা কেমনে কি দাম চাইতেছেন?
এটা দামাদামি সুযোগ নেই, একদম 2500 টাকা।
2500 টাকা এই পেয়ারটা একদম থাকবে।
একদম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 2500 টাকা, প্রাইসটা ফিক্সড। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখেন আপনারা জোড়াটা, এই যে দেখেন। জিয়া ভাই, এটা নর না?
হ্যাঁ, নর,
আচ্ছা আচ্ছা, এটা নর কবুতরটা এবং এইটা হচ্ছে মাদি।
নরটা ফুল রানিং ডিম বাচ্চা করা, মাদিটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে,
মাদিটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম ফ্রেশ মার্কিং আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম লাউরির মাদি।
এটা হচ্ছে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন একটা মাদি, আর নটটা আগে ডিম বাচ্চা করা হয়েছে ইনশাল্লাহ।
করা আছে। হ্যাঁ,
জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
চা দাম 2000, বিক্রি দাম একদম 1500, কোনো দামাদামি সুযোগ নেই, একদম 1500 টাকা।
এই পেয়ারটা একদম কত? 1500 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের জন্য 1500 টাকা দাম থাকবে। 1500 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। এইটা ব্ল্যাক ডেনিশের একটা জোড়া দেখতে পাচ্ছেন, ব্ল্যাক ডেনিশ। সামনেরটা হচ্ছে আপনার এই যে ডাকতেছে নর, এবং মাদিটা ডানে রয়েছে। এই যে দেখেন গিয়ারগুলো। যে ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং রয়েছে, কতদিন লাগবে ভাই ডিম দিতে?
হ্যাঁ, রানিং পেয়ার। হ্যাঁ, এটা কালকে দিয়ে দেবো আমরা,
আচ্ছা, দু একদিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ, আশা করা যায়। কিরকম দাম ভাই এই পেয়ারটার?
তাও তো সুযোগ নেই, একদম 2000
একদম 2000 টাকা ফিক্সড প্রাইস।
Last price.
যে ভাই, এটা কি কবুতর?
এটা আপনার একটা ক্যাপাচিনো আর একটা বোম্বাই।
একটা বোম্বাই আর একটা ক্যাপাচিনো। লালটা বোম্বাই আর কালোটা ক্যাপাচিনো।
বোম্বাই আর এটা মাদি।
ক্যাপাচিনোটা মাদি।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, ক্যাপাচিনোটা মাদি এবং বোম্বাইটা হচ্ছে নর, আপনারা দেখতে পাচ্ছেন। কিরকম দাম চাইতেছেন?
এটা দামাদামি সুযোগ নেই, মাত্র আজকের জন্য 1500 টাকা।
দামাদামির সুযোগ নেই, আজকের জন্য দাম থাকবে মাত্র 1200 টাকা।
1200 দিয়ে দিলাম জান, লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা, মাত্র 1200 টাকা দাম থাকবে, লাস্ট প্রাইস একদম। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের ম্যাকপাই কবুতরের একটা জোড়া।
ম্যাক পাই।
তো আপনারা দেখতেই পাচ্ছেন পেয়ারটার স্ক্রিনের ডানে যেটা রয়েছে মাদি কবুতর এবং বাম দিকেরটা নর কবুতর, দুইটার মার্কিং কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, না
যে ভাই, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে,
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম ইয়াং নতুন কবুতর। দেখেন আপনারা যারা লং টার্মে ডিম বাচ্চা নিতে চান তাদের জন্য পারফেক্ট একটা পেয়ার নিতে পারেন ইনশাল্লাহ। যে ভাই, পেয়ারটার প্রাইস কিরকম?
একদম 1500 টাকা।
কত?
1500, না একদম।
1500, কম নাই, Fixed price. দর্শক বন্ধুরা, এটা ফিক্সড প্রাইস, 1500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে। একদম ঝরঝরা করকরা কবুতর, ইনশাল্লাহ পছন্দ হবে।